আজকে দর্শক আপনাদের জন্য নিয়ে আসলাম দারুণ একটা সুখবর। কোথায় আছে সেটা জানাবো, তার আগে বলে রাখি আজকে কমপ্লিটলি বডি কিট করা একটা গাড়ি কিন্তু থাকছে। কি অবস্থা ভাইয়া?
ভাই আসসালামু আলাইকুম তরকুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আজকে গাড়ির ভিতরে চলে গেলেন, গাড়ি দেখাবেন না?
ইনশাল্লাহ ভাই, চলেন আগে চালায় দেখাই।
চালাই দেখাবেন নাকি?
ইনশাল্লাহ চলেন ভাই।
দর্শক আজকে স্পেশাল একটা গাড়ি আছে, চলুন এটা চালাই দেখি আগে কেমন কন্ডিশনে রয়েছে। আপনাদেরকে গাড়িটার ইন ডিটেলস যত যা কিছু আছে সব জানাবো ইনশাল্লাহ। তবে মজার ব্যাপার হলো ভাই, গাড়ি এরকম ভাবে যে লুকসটা এটা কিভাবে দিলেন?
ভাইয়া এটা আলহামদুলিল্লাহ আমার নিজের বুদ্ধিতে এই কাজটা করছি, গাড়িটা কমপ্লিট করলাম।
জি হুম
আমার দর্শকগুলি অনেক ফোন দিচ্ছে যে ভাই বডি কিট করা গাড়ি দেন, ভাই গাড়ি একটু সময় লাগে কমপ্লিট করতে।
হ্যাঁ
তো ইনশাল্লাহ এই গাড়িটা নিয়ে প্রথম রেডি করার পর আমি অনেকদিন চালাইলাম।
হুম
চালানোর পরে ভাই আমার নেক্সট ভিডিওতে মেরুনও আসছিল একটা, ওটা আমি অনেকদিন চালাইছি, চালার পরে বিক্রি গাড়িটা বিক্রি করছিলাম।
হুম হুম
তো এই গাড়িটা আলহামদুলিল্লাহ অনেকদিন চালালাম, আজকে ভিডিওটা দিলাম।
হুম
তো গাড়িটা আলহামদুলিল্লাহ তরকুল ভাই, মানে গাড়িটা যারাই দেখছে এলাকায়, যখন আমি নিয়ে বাইর হই, অত কোনো জায়গায় মাওয়া একবার গেছিলাম, তো সবার থেকে ট্রাক্স লাগাই দিছে আপনার মেয়েরা, মেয়েরা অনেক পছন্দ করছে গাড়িটা, যে এত সুন্দর করে কিভাবে হলো।
হুম
তো ভাই এটা আমার নিজের গ্যারেজ আছে দেখে আমি ইনশাল্লাহ বডি কিট ইনস্টল করলাম, কালার করলাম, তারপর সাউন্ড সিস্টেম লাগালাম, ভিতরে ডেকোরেশনটা চেঞ্জ করলাম। তো আমি চাই আমি যেভাবে আমার যেভাবে লুচি সেভাবে আমি চাই যে আমার যে দর্শক যেই গাড়িটা নিবে আশা করি ওভাবেই চালান, এটা আমার চাওয়া, যে নিয়ে গাড়িটা যত্ন করে চালাইলে তোর করবে সবকিছুই হয়, ঠিক না?
হুম হ্যাঁ সেটা তো অবশ্যই, লম্বা সময় লাস্টিং হয়, গাড়িটাও ভালো থাকে।
এই হলো বিষয়। হ্যাঁ সেটাই হলো বিষয়। ইনশাল্লাহ ভাই গাড়িটা রেডি করলাম। গাড়িটা হলো ভাই টার্সেল, এটা কোর্সা না, এটা টার্সেল, এটা আপডেট ভার্সনটা।
হুম
গাড়িটা মডেল হলো আটানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার তিন।
তিনের রেজিস্ট্রেশন হয়েছে
জি, পেপারসটা একদম নতুন পাবেন। গাড়িটা আলহামদুলিল্লাহ চমৎকার আছে। আমি এখন গাড়ি একটু চালায় দেখাচ্ছি, যে দর্শকরা একটু চালায় দেখাচ্ছে, অবশ্যই চালায় নিবেন গাড়িটা, চালায় নিবেন ইনশাল্লাহ। গাড়িটা ইঞ্জিন থেকে নিয়ে সাসপেনশন ও সকি জাম্পার যাতে সব নিজের হাতে করা, দুই পয়সাও কাজ করা লাগবে না। কিন্তু গাড়ি আমার বিষয় হলো যে গাড়ি একটু যত্ন করে চালাতে হবে, এই হলো বিষয়, বুঝতে পারছেন ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটাতে কিন্তু আবার অ্যাকশন ক্যামেরা চলে আসছে, এটা তো গাড়ির সাথে ছিল, আবার দিয়েও দিবেন
হ্যাঁ হ্যাঁ এটা জি ভাই, এটা আমি নিজে লাগাইছি ভাই, কিছু ছিল না ভাই, গাড়ি এভাবে ছিল না, আমি নিজে গাড়িটা সব কমপ্লিট করছি, ইন টোটাল সব করছি আমি নিজের হাতে করা, প্রতিটা মিটার আমার নিজের হাতে লাগানো, এগুলো সম্পূর্ণ কালার আমি নিজে করছি তরকুল ভাই, কালার হ্যাঁ কালারটা সব নিজে করছি আলহামদুলিল্লাহ।
কমপ্লিট করে। হুম এই যে দর্শক দেখে রাখেন, এগুলো কিন্তু অরিজিনাল প্যানেল, জাস্ট কালার করা হয়েছে, এটা জাস্ট একটু মডিফাই করা হয়েছে।
জি এই যে ভাই মিটারটা দেখেন তরকুল ভাই, মিটারটা দেখেন, স্টিয়ারিংটা আমার নিজের হাতে লাগাইছি। মানে গাড়িটা আমি ইনশাল্লাহ অনেক যত্ন করে রেডি করছি আর প্লাস যত্ন করে চালাচ্ছি।
এটা হচ্ছে অরিজিনাল মিটার, এটা হচ্ছে পরবর্তীতে করা হয়েছে, বাট এটা ভাই লাগাই দিয়েছে একটু ডিফারেন্ট একটা ডিজাইন দেওয়ার জন্য।
জি হ্যাঁ, এটা পরে লাগাইছি ভাই, এগুলো পরে লাগাইছি। জি ভাই
আর সত্যি কথা বলতে কি ভিতরে লুকসটা কিন্তু খুবই দারুণ, পাঁচজন খুব ন্যাচারালি এই গাড়িতে মানে বসতে পারবে, যাতায়াত করতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, গাড়ি আরামে বসতে পারবে গাড়িটা আলহামদুলিল্লাহ। মানে যা আছে দেখেন ভাই ব্যাক ক্যামেরাটা, ভাই ব্যাক ক্যামেরাটা দেখেন কত সুন্দর।
খুবই ভালো, একদম মানে অনেক বাজেট, অনেক বাজেটের একটা মনিটর ইনস্টল করা আছে, তারপর ডিজিটাল।
হ্যাঁ, দশ ইঞ্চির মনিটর লাগানো আছে ভাই। জি জি ভাইয়া। ভাইয়া সিলিংটা দেখেন আলহামদুলিল্লাহ, সিলিংটা কত ফ্রেশ, সিট কাভার যা আছে সব করা আছে, শুধু নিয়ে চালাবেন, শুধু নিয়ে চালাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
তো তরকুল ভাই চলেন কথা না বাড়াই আমি আমরা বাইরে দেখাই বাইরের কন্ডিশনটা কি আছে
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। সত্যিকার অর্থে কি এই গাড়িটার আপনারা মানে ভিতর থেকে অলরেডি দেখে হয়তো অনেকটা অনুমান করতে পারছেন যে কিরকম একটা গাড়ি আজকে আপনাদের জন্য থাকছে। আজকে এই গাড়িটা যদি আমি বলি বাছাই করা সেরা, যদি আমি কিছু রিকন্ডিশন গাড়ি রাখি বা সরি দেখা গেছে বডি কিট করা যদি গাড়ি রাখি ইউজ গাড়ির মধ্যে, এটা অবশ্যই তার মধ্যে টপ লেভেলের একটা হবে।
ইনশাআল্লাহ। ভাই ভাই আমি বলেন রহমত রেডি করছি ভাই, জিনিসটা বুঝতে হবে। হ্যাঁ, নেক্সট ভিডিও তো মার্ক টু আনতেছি ভাই ইনশাআল্লাহ, পার্ট টু।
মার্ক টু আসবে দর্শক
হ্যাঁ, বাংলাদেশের টাচ গাড়ি, মানে বাংলাদেশে ইয়াং জেনারেশনের জনপ্রিয় গাড়ি আনতেছি ভাই ইনশাআল্লাহ, পছন্দ হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাও আবার বডি কিট করা থাকবে তো
সম্পূর্ণ বডি কিট করা ভাই, কালারটা রাখবে ইনশাআল্লাহ, নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আসবে।
ইনশাল্লাহ। মার্ক টু আসতে আছে সম্পূর্ণ বডি কিট করা, তার আগে টার্সেল দিতে আছে সম্পূর্ণ বডি কিট করা।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই। জি ভাইয়া, বডি কিট করা ভাইয়া, প্রতিটা লাইট অরিজিনাল গাড়ির সাথে, প্রতিটা লাইট গাড়ির সাথে আলহামদুলিল্লাহ।
জি
এই গ্রিলটা আমি নিজে ইনস্টল করছি, এই মনোগ্রামটা ভাই আমি নিজে লাগাইছি মনোগ্রামটা।
হুম, পরবর্তীতে ইনস্টল করা হয়েছে, এটাও লাগানো দেওয়া হয়েছে।
হ্যাঁ ভাই, এই যে এইটা বডি কিট আমার নিজের হাতে করা এটা।
ভাই ভাই আমাদের ভিডিও ভালো লাগে টাঙ্গাইল থেকে সামাদ ভাই দেখতে আছে, আর শামীম ভাই খুব প্রাইস জানতে চাইছে। ভাইদেরকে একটা কথা বলে রাখি, দামটা বলবো তার আগে একটু গাড়িটা দেখে কি বলে।
আগে গাড়িটা দেখাই ভাই ইনশাল্লাহ।
জি
ভাইয়া এদিকে দেখেন তরকুল ভাই, গাড়ির নাম্বার হলো ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়ালের গাড়ি, গাড়িটা পনেরো সিরিয়ালের গাড়ি, সম্পূর্ণ বডি কিট করা আলহামদুলিল্লাহ।
হুম, রেজিস্ট্রেশনটা ভালোই পাইছে, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন হিসাবে অনেক ভালোই।
জি তিনের গাড়ি, জি তিনের রেজিস্ট্রেশন দুই হাজার তিন রেজিস্ট্রেশন, হ্যাঁ মডেল দিয়ে আটানব্বই ভাই, আটানব্বই মডেল, আটানব্বই মডেল আলহামদুলিল্লাহ।
মডেল হচ্ছে আটানব্বই, আটানব্বই মডেল।
গাড়িটা দেখেন তরকুল ভাই, সম্পূর্ণ আমার নিজের হাতে করা আলহামদুলিল্লাহ, সব আমার নিজের হাতে করা ভাইয়া, প্লাস এক মাসের মতন লাগছে আমার।
ভাই পুরো কালারটা আপনি নিজে করছেন। এই গাড়িটা রেডি করতে কতদিন লাগছে বলেন তো? এক মাস প্লাস লাগছে।
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভাই, গাড়ি চালাইছি ভাই।
চালাইছেন তো মোটামুটি ভালোই।
এই যে এবিএস রিং লাগানো, জিপিএস রিং লাগানো, চারটা চারটা চাক, হ্যাঁ চারটা চাক্কা ছয় সাত মাস করে চালাতে পারবেন।
হ্যাঁ, চারটা রিমই আলাদা করে টায়ার সহ লাগাই দেওয়া হয়েছে।
প্রতিটা নিকিল বিট করা তরকুল ভাই, দেখেন নিকিল বিট করা অরিজিনাল ভাই।
হুম, আবার গ্লাসও তো দেখে অরিজিনাল।
হ্যাঁ এই টিন করা, পেপার লাগানো আছে, মানে নিয়া তরকুল ভাই কিছু করা লাগবে না, শুধু চালাবে।
হুম, হ্যাঁ, কাজও তো দেখতেই পাচ্ছি না ভাই, সবই তো রেডি দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই এটা ব্ল্যাক ইনস্টল করছি, এই স্পয়লার বডি কিট লাগানো আছে আলহামদুলিল্লাহ।
হুম, মানে সাইড বলেন, পিছনে বলেন, সামনে বলেন,
আপনি ভাইয়া তরকুল ভাই দূরেতে দেখেন গাড়িটা, বডিটা কি টাইট, মানে গাড়িটা কোনো মাইন্ড নাই ভাই, একদম বডিটা অনেক টাইট গাড়ি এটা।
একদম ফ্রেশ আছে ইনশাল্লাহ।
জি ভাইয়া, আসলে আমি ভিতর দিকটা দেখাই আপনার খুঁটিটা, যেটা মেন আমি দেখাই খুঁটিটা। এই যে ভাই প্রতিটা খুঁটি অরিজিনাল গাড়ির সাথে।
ভাই আমাদের কিন্তু এক প্রবাসী ভাই চলে আসছে সিঙ্গাপুর থেকে, দেখতে আসছে, গাড়ি নেবে ইনশাল্লাহ। সৌদি আরব থেকে চলে আসছে আনিসুর রহমান ভাই সিঙ্গাপুর থেকে, নাহিয়ান ভাই সৌদি আরব থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, এই গাড়ি আমি আমি আপনার বললাম ভাই ইনশাল্লাহ এই গাড়ি আমি ছয় ঘন্টা বেচবো, ছয় ঘন্টা বেচবো গাড়ি ইনশাল্লাহ ভাই।
ছয় ঘন্টা ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি ভিতরে দেখাই, আসেন ভাই তোর ভাই দেখেন ভিতরে, ভিতরে কন্ডিশনটা আলহামদুলিল্লাহ কত ফ্রেশ, ডাইস বোর্ড, স্লিং, চারটা প্যাড একদম গাড়ির সাথে, একদম গাড়ির সাথে তোরগুল ভাই দেখেন অরিজিনাল কন্ডিশনে আছে, কিছু করা লাগবে না, শুধু নিয়ে চালাবেন আলহামদুলিল্লাহ। গাড়িটা অনেক ফ্রেশ আছে।
আচ্ছা, শামীম খন্দকার ভাই ডাউন পেমেন্টের কথা বলছে, ভাইকে একটু দুঃখের সাথে জানাচ্ছি, আমরা আসলে কোনো কিস্তির গাড়ি এখানে অ্যাটলিস্ট রহমত অটোমোবাইলসে কখনোই কোনো কিস্তির গাড়ি আসে না, সবই ক্যাশ টাকার গাড়ি।
হ্যাঁ আমরা ক্যাশ টাকা দিয়ে গাড়ি যাচ্ছি। জি
এবং এখানে ভাই এক লাখ থেকে শুরু করে ছয় লাখ সাত লাখের মধ্যে গাড়ি, এর মধ্যে আর কি কিস্তি বা দিবে ভাই?
এরকমই গাড়ি থাকে ভাই। জি জি ভাইয়া। ভাইয়া এই যে এদিকটা দেখেন আলহামদুলিল্লাহ, এই সেটটা দেখেন ভাই, ভাই এই দেখেন সিলিং প্যাডটা কত সুন্দর, কত চমৎকার ভাই, একদম অরিজিনাল লেদারের সিট, মানে প্যাডটা ভাই আলহামদুলিল্লাহ প্রতিটা খুঁটি অরিজিনাল তরকুল ভাই।
মানে সামনে পিছনে যতগুলো খুঁটি আছে সবগুলো অলমোস্ট একই পাচ্ছে।
হ্যাঁ সব অরিজিনাল ভাই, সব অরিজিনাল ভাই।
আবার সাউন্ড সিস্টেমটা তো খুবই ভালো আছে ইনশাআল্লাহ না?
পিছে সাউন্ড সিস্টেম করা আছে। জি ভাইয়া জি, সাউন্ড সিস্টেম করা আছে ভাই, হ্যাঁ করা আছে, হ্যাঁ ফ্রেশ আছে ভাইয়া।
এই যে দেখেন অরিজিনাল সাউন্ড সিস্টেম পাচ্ছেন, সিট কভার গুলো থেকে শুরু করে সম্পূর্ণ বডিটা ফ্রেশ আছে ইনশাআল্লাহ।
ভাইয়া চাক্কাটা দেখেন আলহামদুলিল্লাহ, চাক্কাটা একদম নতুন কন্ডিশনে, ছয় থেকে সাত মাস করে চালাতে পারবেন, কোনো কাজ করা লাগবে না ইনশাল্লাহ, কোনো কাজ করা লাগবে না ভাই।
হুম ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সাথে দুটো স্পলার ইনস্টল করছি আলহামদুলিল্লাহ, হ্যাঁ হ্যাঁ পরে লাগাইছি ভাই।
এটা তো পরবর্তীতে লাগানো হয়েছে না?
এগুলি ব্ল্যাক পেপার লাগানো তরকুল ভাই, এগুলি পারলে আপনি এই পেপারটা খুলে দিতে পারবো।
হুম আর বাকিটা তো কালার করা, উপরে নিচে কালার করা, শুধু লাইটের উপরে ব্ল্যাক পেপার লাগা।
জি কালার করা। জি ভাইয়া, সাথে ব্যাক ক্যামেরাও আছে। ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়ালের গাড়ি, মিরপুর বিয়ে দিতে। পিসের গ্লাস একদম অরিজিনাল তরকুল ভাই।
এই যে দেখেন অরিজিনাল এবিএস এর লোগো সাথে আছে, আবার এটা অরিজিনাল গ্লাসের কিন্তু স্টিকার সহ পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ অরিজিনাল গ্লাসের গাড়ি তরকুল ভাই। এটা সম্পূর্ণ বডি কিট করা, সাথে একটা হলারও দিছি।
হুম কালারটা সাইজ ভালোই না, সেটা তো শুনলাম ভিতরে বসার পরে যে একটা সাউন্ডের যেরকম ভাইবটা দিচ্ছিল খুবই চমৎকার।
এটা হলারটা একদম মিষ্টি সাউন্ড ভাই। হ্যাঁ হ্যাঁ মিষ্টি, হ্যাঁ মিষ্টি সাউন্ড ভাই। হ্যাঁ ভিতরে, হ্যাঁ হ্যাঁ ওরকম পাবেন না, না ওরকম পাবেন না ভাই। এদিকে দেখেন ভাই গাড়িটা মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ।
হুম
প্রতিটা নিকিল বিট করা গাড়ির সাথে।
হুম
এই যে প্যাডটা দেখে আপনার, এই দেখেন ভাই প্যাড, ভাই প্যাডটা দেখেন, প্রতিটা খুঁটি কোনো মায়ের পাবেন না ভাই ইনশাল্লাহ, কোনো মায়ের পাবেন না।
হুম হুম
নিচে বডি কিটটা দেখেন আলহামদুলিল্লাহ, বডি কিটটা কত সুন্দর করলাম বডি কিটটা প্রতিটা, হ্যাঁ ভাইয়া প্রতিটা আপনার বিট নিট যা ফ্রেশ আছে, মানে পুরান গাড়ি হিসেবে অনেক ফ্রেশ তরগুল ভাই।
মানে যেভাবে ভাই একটা কাজগুলো দেখতে আসি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
এই দেখেন এদিকে দেখেন, আমি দেখাই আপনারে, গাড়িটা দেখাই।
আচ্ছা ভাই, অনেকবার তো প্রশ্ন থাকে যে ভাই আমার তো গাড়ি অলরেডি কেনা আছে, বাট এরকম কেমনে বানাবো গাড়ি?
জি ইনশাল্লাহ আমার কাছে নিয়ে আসবেন, আমি বানাই দিব।
রহমত অটোমোবাইলস নিয়ে আসলে হবে?
জি ভাই আমি বানাই দিব ইনশাল্লাহ।
দর্শক এই যে রহমত অটোমোবাইলস চিনে রাখেন, রহমত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যদি আসেন এখান থেকে এইভাবে আপনার নিজের গাড়িও বানিয়ে নিতে পারবেন। যদি আপনার কাছে হান্ড্রেড গাড়ি থাকে, করোলা গাড়ি থাকে, আদার্স কোনো গাড়ি থাকে, ইনশাল্লাহ নিয়ে আসবেন, বডি কিট করাই নিতে পারবেন।
হ্যাঁ
খরচ হতো ইনশাল্লাহ তুলনামূলক কমের মধ্যে পাবেন।
আলহামদুলিল্লাহ ভাই। দেখেন এই যে গাড়ি স্টার্ট করলাম, এটা সাউন্ডটা দেখেন ভাইয়া,
ভাইয়া একটু ভালো সাউন্ড শুনতে
ভাই ট্রাক্স লাগাই দিলাম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। মানে রানিং একটা ইঞ্জিন আছে, দশ ইঞ্চি মনিটর লাগানো, সবকিছু খুবই চমৎকার। এখানে দেখেন এক্সট্রা মিটার ইনস্টল করা আছে, গাড়িটা অন্যরকম একটা ডিজাইন দেওয়ার জন্য, সব মিলে কিন্তু চমৎকার হবে ইনশাল্লাহ গাড়িটা।
আলহামদুলিল্লাহ ভাইয়া। জি ভাইয়া আর বনেটের সাইডটা দেখাই ভাইয়া।
তো যাই হোক, আমরা একটু ইঞ্জিন রুমটা দেখে দিচ্ছি কি অবস্থা পাবে ভাইরা।
এখনো ইঞ্জিনের ভিতরে অরিজিনাল আস্তর করা, অরিজিনাল গাড়ি যে জাপান থেকে যে আস্তরটা ওই আস্তর সহ আসছে।
জি জি
এই দেখেন ভাইয়া, এই যে ভাইয়া দেখেন অরিজিনাল আস্তর, গ্রে আরজান একদম অরিজিনাল আস্তর ভাইয়া। এই চেচিস নাম্বারটা তুরগুল ভাই, চেচিস নাম্বারটা এই যে, এই যে ভাই চেচিসটা, এটাও অরিজিনাল এখনো।
হুম হুম অরিজিনাল আছে ইনশাল্লাহ,
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, গাড়ির সাথে যা পাবেন র পাবেন, যা পাবেন র পাবেন ইনশাল্লাহ।
র অবস্থা পাওয়া যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তুরগুল ভাই, হ্যাঁ
তো যাই হোক, আমরা একটু কমেন্ট নিয়ে নেবো। বেশ কয়েক ভাই কমেন্ট করেছে, বিশেষ করে শামীম ভাই বলেছে ইনশাল্লাহ যেহেতু কম টাকার মধ্যে গাড়ি পাওয়া যায়, আড়াই লাখ টাকা বাজেটের মধ্যে একটা গাড়ি নিতে চায়, নারায়ণগঞ্জের বাসিন্দা ভাইয়া।
ভাই এই বাজেটের গাড়ি আমার কাছে আপাতত নাই, নাই ভাইয়া।
আপাতত নাই, তবে শীঘ্রই আসবে ইনশাল্লাহ।
অনেক অনেক কেউ ফোন দিছে, এই বাজেটের গাড়ি নাই। এটা ভাই মডেল হলো নাইনটি এইট, আটানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন ভাই।
হুম, দিনের রেজিস্ট্রেশন গাড়ি না?
পেপারসটা একদম ফুল কমপ্লিট, নতুন পেপারস পাবেন।
হুম,
এটার দাম চাচ্ছি ভাইয়া ছয় লক্ষ ষাট হাজার টাকা, আস্কিং প্রাইস ছয় লক্ষ ষাট হাজার টাকা ভাই।
ছয় লক্ষ ষাট। এখানে তো পুরো কমপ্লিট আছে ইনশাল্লাহ, গাড়ি পেপারস কমপ্লিট আছে, ট্রান্সফারটা দ্রুত করে নেওয়া যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ভাইয়া, জি ভাইয়া, যে কোনো সময় বলবেন আমি ট্রান্সফার করে দেবো ভাইয়া।
যাই হোক, আমরা একটু আরো একবার একটু গাড়িটা ঘুরে দেখে দিই।
জি হ্যাঁ দেখেন ভাই।
মানে সত্যিকার অর্থে কমপ্লিট একটা গাড়ি পেয়ে যাচ্ছেন, কমপ্লিট বডি, কালারটা একদম নতুন যেহেতু করানো, আপনারা রঙের কোনো টাচ আপ নিয়ে কোনো কাজ নাই, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফ্রেশ বডি পাচ্ছেন, চাইলে চেক করে নিতে পারবেন।
জি না ভাইয়া, অবশ্যই অবশ্যই ভাইয়া,
আবার আপনারা যারা দেখা গেছে বডি কিট করাতে চান নিজেদের গাড়িতে, রহমত অটোমোবাইলসে এসে সরাসরি করায় নিতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, যে কোনো কাজ হোক করে দেবেন।
সো ভাই অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে গাড়ির তথ্যগুলো আমাদেরকে জানানোর জন্য।
ধন্যবাদ ভাই। জি ভাইয়া।
ঠিকানাটা যদি একবার বলেন, কোথায় এসে আসলে আপনার সাথে যোগাযোগ করবেন?
ভাইয়া ঠিকানাটা হলো মোহাম্মদপুর তাজমহল রোড।
হুম,
যারা গাবতলির থেকে আসবেন তারাও তাজমহল রোড কলেজে ঢুকতে হবে, আর যারা আপনার গুলিস্তান দিয়ে তাও কলেজ গেট, কলেজ গেট ঢুকলেই মোহাম্মদপুর তাজমহল রোড, কিশোলার পিছে গলিতে।
মানে এক দু মিনিটের বেশি লাগে না, হাইটা আসলেও দু মিনিটের মধ্যে আসে।
হ্যাঁ বেশি সময় লাগে না। তাজমহল রোড চোদ্দ বাই পাঁচ আমার রোড নাম্বার, রহমত মোটরস।
জি, হুম, আর একটু সহজ করে যদি বলি, আপনারা কিশোলা স্কুলের সামনে যদি চলে আসেন ভাইকে এমনিতেই পেয়ে যাবেন।
হ্যাঁ
যে কাউকে জিজ্ঞেস করবেন যে রহমত অটোমোবাইলস কোথায়, যে দেখাই দেবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ
তো যাই হোক, আমরা দর্শকদের কাছে একটা কথা বলতে চাই, এই ঈদের আগে যদি একটা সেরা বাজেটের মধ্যে সেরা গাড়ি খুঁজতে পেতে চান অবশ্যই আসবেন। আর আর একটা বডি কিট করা মার্ক টু গাড়ি আসতেছে খুব শীঘ্রই, অবশ্যই অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকবেন।
ইনশাল্লাহ ভাই, মাত্র সামনে সামনের সপ্তাহে ইনশাল্লাহ মাত্র পাবেন ভাই।
তো ভাইয়া ধন্যবাদ, দেখা হবে, আজকের মতো বিদায় নিচ্ছি।
জি ভাই,
আর যে সকল দর্শকরা দেশ ও দেশের বাইরে থেকে যুক্ত ছিল সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং মোবারকবাদ জানাই রহমত ভাইয়ের পক্ষ থেকে এবং Bikroy Group এর পক্ষ থেকে। তো ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।